আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আজকে চলে আসলাম আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু জমজম সুইস কটনের কালেকশন, নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এত সুন্দর ইউনিক প্যাটার্নের আপগ্রেড এই জমজম সুইস লোন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইস আলহামদুলিল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন ইচ্ছা স্বাধীন, যত খুশি তত। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাটা থাকবে পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। এবং জামার ডিজাইনটা দেখেন কি যে প্রিমিয়াম একটা ডিজাইন, ওয়াও, দেখেন অসাধারণ। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে একেবারে ইউনিক ক্যাটাগরির মধ্যে। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর, এত চমৎকার এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি। কেউ বলে পাকিস্তানি জমজম, কেউ বলে ইন্ডিয়ান জমজম সুইস কটন, বিভিন্ন নাম দিয়ে সেল করতেছে। তবে ভাই আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত, আমরা নিজেরা করি। সুতা থেকে শুরু করে মার্শালাইজ, জিগার finishing, loop, wash, cutting, ready, sell, সম্পূর্ণ এভরিথিং আপনি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং সেজন্যই আমরা কিন্তু এত রিজনেবল একটা প্রাইস আপনাদের মাঝে দিতে পারি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চাহিদা সম্মতই জমজম সুইস কটনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই অনেকে বিভিন্ন সেলিব্রিটি দিয়ে ভিডিও করে তারপর প্রোডাক্ট সেল করে। ভাই যে সেলিব্রিটি দিয়ে ভিডিও করায়, ভিডিও করাইতে কিন্তু টাকা লাগে, সেই টাকাটা কোথা থেকে আসে একটু চিন্তা করবেন ঠান্ডা মাথায়, ঠিক আছে? সেই টাকাটা কিন্তু আপনার পকেট থেকে নেয় ভাই। আমরা হচ্ছি নিজেরা সবকিছু করি। প্রথমত পর্দা আমাদের হাতের নাগালে থাকে, দ্বিতীয়ত আমাদের কোনো সেলিব্রিটি লাগে না। আমরা আলহামদুলিল্লাহ যতটুক পারি নিজস্ব তত্ত্বাবধানেই করি। সেজন্য আমরা যে এক্সট্রা চার্জটা সেলিব্রিটিকে দিলাম হইলে সেই চার্জটা আমরা আমাদের প্রোডাক্টের মধ্যে দিয়ে দিই, আমরা প্রোডাক্টের থেকে কম রাখি। তো সুতরাং আপনি এতটুক জিনিস আশা করি আপনি বুঝতে পারছেন যে আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনি অন্যদের তুলনায় কোয়ালিটিতেও ভালো পাবেন এবং হচ্ছে দামে অনেক কম পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন, একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, জমজম সুইস এ গ্রেড। এত সুন্দর সুন্দর কাপড়, ফ্যাব্রিক কোয়ালিটি তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাচ্ছে, মাশাআল্লাহ একেবারে। হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি সবসময় প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। আর আমরা খুব বাছাই করে, নিখুঁতভাবে বাছাই করে প্রত্যেকটা এরিয়া ভিত্তিক ডিমান্ডগুলো রিসার্চ করি আমরা, ঠিক আছে? কোন এরিয়াতে কিরকম প্রোডাক্টের ডিমান্ড রয়েছে সেই ধরনের ডিমান্ড বুঝে আমরা তারপর প্রোডাক্ট করে থাকি। দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার ট্রেন্ডি এই কালেকশনগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা বোনেরা, যারাই আমাদের ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন পেট, সম্পূর্ণ পেট। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আমাদের যে ডিজাইনগুলো আছে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তুলনামূলকভাবে খুবই কমফোর্টেবল প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত ইউনিক কোয়ালিটি, যেটা আপনি হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? হাসিব সবসময় একটু ভিন্নতর কিছু করে থাকে, একটু ব্যতিক্রম কিছু করে থাকে ইনশাল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন বেস্ট লেভেলের এই কালেকশনগুলো, একেবারে ভিন্ন প্যাটার্নের এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার কন্ট্রাস্ট আছে, ঠিক আছে? আমি দুইটা কালারই দেখাই দিতেছি। দেখেন অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সৌন্দর্য মণ্ডিত এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং ভিন্ন ধারার কিছু, ব্যতিক্রম লেভেলের কিছু, ভিন্ন প্রকৃতির কিছু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সেরা জিনিস, ভালো জিনিস পেতে হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে, যেখানে আসলে আপনি গুণগত মানে ভালো পাবেন, কোয়ালিটিতে ভালো পাবেন। ভাই আপনি ব্যবসা করে তখনই সাকসেসফুল হতে পারবেন যখন হচ্ছে আপনি সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে পারেন। এটার আরেকটা কালার দাও। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের লোগো পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কিন্তু যে লোগোটা দেওয়া আছে দেখেন, আমাদের এই লোগোটা পেয়ে যাবেন এসপিএফ, হয় হাসিব লোগো দেওয়া থাকবে, নয়তো এসপিএফ এই দুইটা লোগো দেওয়া থাকবে। আর বিশেষ করে প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো মানসম্মত কোয়ালিটির ভিতর পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর একেবারে আনকমন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি আনকমন কালার, যে কালার চার্টগুলো আছে একেবারে ব্যতিক্রম কিন্তু, ঠিক আছে? একেবারে ব্যতিক্রম ব্যতিক্রম এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। হ্যাঁ, খুবই সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ইউনিক, যথেষ্ট পরিমাণ ইউনিক এবং যথেষ্ট পরিমাণ আপডেট এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, সময় উপযোগী, যুগ উপযোগী কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার, অনেক বেশি ডিমান্ডিং, অনেক বেশি ভ্যালুয়েবল। অর্থাৎ যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, তো অনেকগুলো তো দেখাইলাম, এখন আর দোপাট্টা দেখাবো না, জাস্ট জামাটা দেখাই দিতেছি।
অনেক সুন্দর সুন্দর এই প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি প্রিমিয়াম এবং ডিমান্ডিং কোয়ালিটির ভিতর থাকবে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন, 100তে 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, এক কথায় অসাধারণ, ঠিক আছে? মাস্টারপিস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। দেখেন এটা হচ্ছে এত সুন্দর একটা ডিজাইন, এত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। মধ্যম বয়স্ক যে মানুষগুলো আছে, ঠিক আছে, একটু আপনার খালা চাচি মা খালা যারা আছে তাদের জন্য, দাদি নানিদের জন্য এই ধরনের কালারটা কিন্তু অনেক বেশি স্যুট করে তাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন নিয়ে আসছে কিন্তু আজকের ভিডিওটাতে আপনাদের জন্য আলহামদুলিল্লাহ। কেউ মিস করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই আমার পেজে লাইক দিয়ে ফলো অপশনটা চালু রাখবেন, যেন আপনারা আমাদের প্রত্যেকটা নতুন আপডেট ভিডিওর কালেকশনগুলো পেয়ে যান। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার কালার, খুবই চমৎকার কালার কিন্তু। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি ভাই, আমরাই দিচ্ছি, একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট প্রাইজে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজের ভিতর এত চমৎকার ইউনিক প্যাটার্নের কালেকশন। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন দেখেন, খুবই সুন্দর সুন্দর যুগোপযোগী ইউনিক প্যাটার্নের এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে একেবারে চিপ রেটের ভিতর, ঠিক আছে? দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, লুকটা দেখেন, অথেন্টিক প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ দেরি করা চলবে না ভাই, যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। কালার দেখেন ভাই, কি যে চমৎকার চমৎকার কালার। এক একটা অঞ্চলে এক একটা এরিয়াতে এক এক ধরনের কালার ডিমান্ড করে, কারো এরিয়াতে লাইট কালার ডিমান্ড করে, কারো এরিয়াতে ডিপ কালার ডিমান্ড করে। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটির মধ্যে একদম বেস্ট কালারটাই চুজ করে তারপর আপনাদের জন্য করছি। দেখেন এত সুন্দর সুন্দর এই কালার কন্ট্রাস্ট যুক্ত প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত বেশি এক্সক্লুসিভ কালেকশন অন্য কোথাও আপনি পাবেন না, অন্য কেউ আপনাকে দিতে পারবে না ইনশাআল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত আমরা সবসময় এক ধাপ অগ্রসর, এক ধাপ অগ্রগামী প্রোডাক্ট আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। উন্মুক্ত আপনি যেটা খুশি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোন দিন আপনারা সম্ভব চলে আসতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন আপনার পছন্দের সমস্ত কালেকশন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।